Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। দেখো, কাকদ্বীপ থেকে ভেসেলে করে এবার আমরা গঙ্গাসাগরে পৌঁছেও গেলাম। তো কিভাবে ভেসেলে করে এসেছি সেগুলো তো আগের ভিডিওয়ে দেখিয়েছি, যারা দেখোনি দেখে নিও প্লিজ। আর এবার একটু ডাব খেয়ে নিচ্ছি, ডাব খেয়ে আমরা গাড়িতে উঠে পড়লাম। তো গঙ্গাসাগরে কপিলমুনির আশ্রমের পথে দুধারেই শুধু সবুজ আর সবুজ, খুব সুন্দর সিনারিটা। এবার আমরা একটু ব্রেকফাস্ট করব। তো আমরা একেবারে কাছাকাছি চলে এসেছি মন্দিরের। এবার ব্রেকফাস্টটা করে তারপরে আমরা হোটেলও পেয়ে গিয়েছি, মন্দিরের কাছেই আমরা হোটেল পেয়ে গিয়েছি। এই যে একদম মন্দিরের কাছে রিসর্ট নিয়েছি, এখানে আমরা চলে যাচ্ছি। ভালো লাগলে বন্ধুরা প্লিজ নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এই যে জয় কপিলমুনির জয়, জয় কপিলমুনির জয়, জয় কপিলমুনির জয়। এসেই এই যে মন্দিরের একটু ছবিটা তুলে নিলাম। এবার পুজো দিতে এসে গিয়েছি আমরা। তো স্নান টান সেরে এবার পরিষ্কারভাবে শুদ্ধ মনে পুজো দেব কপিলমুনির কাছে। এই যে কপিলমুনি, এই যে গঙ্গা মাইয়া। তো ভিতরে ছবি তোলা বারণ, তো আমি পারমিশন করে নিয়েছিলাম, তাই ছবি তুলতে দিয়েছে আমাকে। তো জয় কপিলমুনির জয়।